মারিয়া মঞ্চে চলে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا. وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة.
আজকের ওই সময় যে পবিত্র কুরআন তেলাওয়াত, হামদনাত এবং রচনা প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার পেয়েছে, আমাদের অতিথিবৃন্দ মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন, তাদের হাতে পুরস্কার তুলে দিবে। স্যারের কাছ থেকে পুরস্কার নেয় একটা স্মৃতি, এই স্মৃতির ধারক তুমি হচ্ছ। পুরস্কার যারা পাচ্ছ প্রস্তুত হওয়ার জন্য বলা হচ্ছে।
প্রথমেই প্রধান শিক্ষক মহোদয় বই উপহার হিসেবে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, সভাপতি বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়কে প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে এসে আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানকে সার্থক করেছেন, ধন্য করেছেন, এই পুরো আয়োজনের একটু টোকেন গিফট হিসাবে মহামূল্যবান আসলে বই প্রদান করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। গ্রহণ করছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়। মহামূল্যবান বই প্রদান করছেন আমাদের মাঝে এসেছেন সিভিল সার্জন আজম মাহবুবুল আলম স্যার। স্যারকে বই উপহার দিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহোদয়। আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় আছেন ভারপ্রাপ্ত, স্যারকে মহামূল্যবান বই দিয়ে আজকের অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য কৃতজ্ঞতা স্মারক হিসাবে পুরস্কার গ্রহণ করছেন জনাব মোহাম্মদ সাদেকুল ইসলাম।
এরপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়কে বইয়ের শুভেচ্ছা উপহার প্রদান করছেন মাননীয় প্রধান শিক্ষক মহোদয়, গ্রহণ করছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়। প্রধান শিক্ষককে আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় প্রধান অতিথি মহোদয়, প্রধান শিক্ষককে একটু আমরা ক্যামেরাবন্দি করতে চাই, বইয়ের শুভেচ্ছায় ধন্য করছেন। আজকের অনুষ্ঠান হিসাবে এই স্মৃতি আমরা ধারণ করব। স্যার কিছু কথা বলবেন, সেটা পাথেয় হিসাবে আমরা স্মরণ রেখে বাকি পথগুলো চলব।
আমি ধন্যবাদ জানাচ্ছি এই সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় গভর্নমেন্ট গার্লস স্কুলকে। আসলে আমি নিজেও আমার মোটামুটি বই আছে, আমার বাসাটা বাগেরহাটে যে বাসাটা আছে এটা ছোটোখাটো লাইব্রেরির মতো। তো আমাকে বই উপহার দিয়েছে এই স্কুল, আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি মূলত যদি এই ধরনের প্রোগ্রাম আমাদের আসার সম্ভাবনা কম থাকে, তারপর আমি আসছি স্কুলের এই আপনাদের এই স্কুলটা একটু পরিচিত হতে। কারণ সাধারণত একটা জেলা স্কুলে জেলা পর্যায়ে গার্লস স্কুল এবং বয়েজ স্কুলটা ভালো থাকে, মানে এখানে ধরে নেওয়া হয় এখানকার সবচেয়ে মেধাবী ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করে। তো এখানের মধ্যে যারা আছে হয়তোবা আমাদের এখানে তারা হয়তো অদূর ভবিষ্যতে বাগেরহাটের performance not up to satisfactory. আমরা প্রশাসনে বলেন বা ডাক্তারিতে বলেন বা অন্য কিছুতে বলেন, ইঞ্জিনিয়ারিংয়ে কম চান্স পায়, আর এ প্লাসটাও মনে তুলনামূলকভাবে কম পায় অন্য জায়গার তুলনায়। তো আমি মনে করি যে যিনি হেডমাস্টার আছেন, যারা আছেন শিক্ষক, তারা যদি ভালোভাবে দায়িত্ব নেন, এই মেধাবী ছেলে মেয়েকে যদি ভালোভাবে কালচার করতে পারেন, তারা যদি গড়ে নিতে পারেন, তারা অনেক ভালো রেজাল্ট করবে। তো আমি তাদের শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গুণী মানুষ। এই আমাদের প্রধান অতিথি মহোদয়কে আমাদের ছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতা যারা পুরস্কার পেয়েছে তাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত রয়েছেন বাগেরহাট জেলার সম্মানিত সিভিল সার্জন মহোদয়, উপস্থিত রয়েছেন বাগেরহাটের সম্মানিত শিক্ষা অফিসার মহোদয়, উপজেলা পর্যায়ের শিক্ষা অফিসার মহোদয়, অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা?
ভালো আছো সবাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে একটু রোদ উঠে গেছে, অনেকক্ষণ তোমরা অপেক্ষা করেছো। আমার একটা অনুরোধ আছে, সবাই চুপ করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই চুপ করতে হবে। ঠিক আছে, আমরা কথা বলবো না, আমরা অনুষ্ঠানটা শেষ করে দিব। তোমরা সকলেই জানো যে আমরা আজকে এখানে এই অনুষ্ঠানটায় আসার উদ্দেশ্য ছিল কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে এই উপলক্ষে অত্র বিদ্যালয়ে কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তো আজকে যারা প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কার পেয়েছো তাদেরকে আমাদের তরফ থেকে সবাইকে তোমাদেরকে অভিনন্দন জানাই। এর মাধ্যমে একটা বিষয় হচ্ছে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সবাই কিন্তু পুরস্কার পায় না, কেউ এবার পাবে, কেউ সামনের বছর পাবে। এবছর যারা পেয়েছে তারা নিশ্চয়ই তাদের কষ্টের পরিশ্রমের ফল পেয়েছে, যারা পায় নাই তাদেরকে আমরা উৎসাহ দিচ্ছি, তারা যেন ইনশাল্লাহ সামনের বছর পায়। আর এই প্রতিযোগিতার সাথে যারা জড়িত ছিলেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন বিচারক হিসাবে, তাদেরকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করলাম, সেই অনুষ্ঠানে শুধু প্রতিযোগিতায় অংশ নিলেই হবে না, তার জীবনের যে আদর্শ আছে সেই আদর্শটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তোমরা একটু আগে শুনেছো আমাদের সিভিল সার্জন সাহেব যেটা বললেন যে বাগেরহাটে আমরা কিন্তু যখন আমি এক বছর ধরে চাকরি করছি এখানে, এবং সারা বছর ভর্তির তদবির আসে একমাত্র গার্লস স্কুলে, বয়েজ স্কুলে। অর্থাৎ যারা এই স্কুলে পড়ার সুযোগ পেয়েছো তারা অবশ্যই মেধাবী। এখানে যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা এখানকার সবচেয়ে ভালো শিক্ষকই বাগেরহাটের। তোমরা সৌভাগ্যবান, এই জিনিসটাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ বাগেরহাট জেলার সবচেয়ে ভালো গার্লস স্কুলে আমি পড়ার সুযোগ পেয়েছি, এখানে কিন্তু আত্মতুষ্টির সুযোগ নাই। অর্থাৎ পড়াশোনা করতে হবে, নিজেকে তুলে ধরতে হবে। কারণ তুমি যদি বাগেরহাটের মুখ উজ্জ্বল করতে না পারো তাহলে এত ভালো স্কুলে পড়ে লাভ হলো কি? আমার অনুরোধ থাকবে, আমরা যারা এই স্কুলের ছাত্রী রয়েছে তোমরা পড়াশোনা করতে হবে, অর্থাৎ পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে। পাশাপাশি যে ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেটাই আমরা অংশ নিব, যে ধরনের ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে সেটাই অংশ নিব, কিন্তু পড়াশোনার সাথে কোনো আপোষ নাই। কারণ আবারও বলি, আমি এক বছর আগে যখন এসেছিলাম বয়েজ স্কুলে গিয়ে যে কথাটা বলেছিলাম যে এই বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদেরকে কিন্তু ঢাকার সরকারি উচ্চ বালক বিদ্যালয় বা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের সাথে কম্পিটিশন করতে হবে। তুমি যখন এসএসসি পাশ করে যাবে, কলেজে ভর্তি হতে যাবে, ভালো কলেজে ভর্তি হতে হলে ঢাকার ভিকারুননিসা স্কুলের মেয়েদের সাথে কম্পিটিশন করতে হবে, হলিক্রস স্কুলের মেয়েদের সাথে কম্পিটিশন করতে হবে, তখন কিন্তু ভালো ফলাফল না করলে যাওয়া যাবে না। তো তোমাদের মূল দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা, গার্জিয়ানদের কথা মেনে চলা, শিক্ষক মণ্ডলীর কথা মেনে চলা। এইভাবে যদি মেনে চলা যায় পরীক্ষায় ভালো ফলাফল করবে, জীবনে অনেক বড় হতে হবে। কারণ আমরা কিন্তু চাকরি করতে এসেছি, আমরা থাকবো না, দুই দিন পরে বদলি হয়ে যাব। কিন্তু তোমরা যারা থাকবে তোমাদের মধ্য থেকে আগামী দিনে ডাক্তার আসবে, ইঞ্জিনিয়ার আসবে, এরকম জেলা প্রশাসক আসবে, অথবা যারা শিক্ষকতা যাবে শিক্ষকতা হবে। তোমাদের কাজের মাধ্যমেই বাগেরহাটকে সারা পৃথিবীর বুকে উজ্জ্বল করে তুলতে হবে। পরিশেষে আবারও এই চমৎকার একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি আজকে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে বাগেরহাটের ছাত্রীদের মধ্যে, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে যে স্পিরিটটা জেগে উঠেছে এটা বজায় থাকবে। সামনের দিনগুলোতে ইনশাল্লাহ এই স্কুলের ছাত্রীরা বাগেরহাটের না, সারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। সকলের শুভ কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে স্যারের উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য। নিশ্চয়ই আমাদের মেয়েরাই উপদেশ মেনে চলবে এবং তারা এটা অনুসরণ করবে। স্যারকেও ধন্যবাদ, আমাদের উপস্থিত অতিথিবৃন্দকেও ধন্যবাদ। এবং আমরা এখানে উপস্থিত হয়েছি তাকে আজকে সভার সমাপনী বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
6 তারিখে এবং তার আগে 2 দিন আমরা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তার পুরস্কার বিতরণী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আগত বাগেরহাটের কর্ণধার, বিশেষ করে বাগেরহাট সরকারি বালিকা বিদ্যালয়ের সভাপতি আমাদের অভিভাবক জনাব আহমেদ কামরুল হাসান মঞ্চে উপস্থিত আছেন। জেলার বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের একজন সদস্য সিভিল সার্জন মহোদয় উপস্থিত আছেন, পরিচালনা পর্ষদের সদস্য জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। আসলে আমি এখানে এসেছি মাত্র 2 মাস কয়েকদিন হয়েছে এবং আসলে আমরা যেটা সবচেয়ে যেটা ভালো লেগেছে, স্টুডেন্টের মধ্যে এতটা আনন্দ, এতটা উৎসাহ কোনো অনুষ্ঠান উপলক্ষে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমরা স্বল্প পরিসরে যে বইয়ের ব্যবস্থা করেছি এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বই পড়ার জন্য আমরা লাইব্রেরি ওপেন করেছি এবং সপ্তাহে একদিন একটা ক্লাস পাবে, রবিবার ষষ্ঠ শ্রেণী। তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা বই পড়বে তোমরা রুটিন দেখে ওই অনুযায়ী বই সংগ্রহ করবে এবং পরবর্তী সময় বই জমা দেবে। আর সবচেয়ে আজকের অনুষ্ঠানে যারা এসেছেন সময়কে গুরুত্ব দিয়ে এবং আমাদের এখানে শিক্ষার্থীদের যে মূল্যবান বক্তব্য দিয়েছেন তাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা সামনে যাতে এই ধরনের সফল অনুষ্ঠান করতে পারি, আপনারা এখানে এসে এবং এই যে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করবেন এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।